আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন Rafayet Khan S W. চলুন আজকে আপনাদেরকে দেখে নিয়ে আসি saktipur। মানে saktipur হচ্ছে আমার নিজের গ্রাম। তো আজকে saktipur এর একটা অনুষ্ঠান হচ্ছে, সে অনুষ্ঠান আপনাদেরকে দেখাবো, তারপরে আপনাদেরকে দেখাবো আমার স্টুডিও এবং দেখাবো আমার দোকান। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওতে দেখতে পাবেন আমার স্টুডিও এবং আমার দোকান। চলুন সর্বপ্রথম আপনাদেরকে দেখে নিয়ে আসি আমার দোকানটা। আর এটাই হচ্ছে আমার ফুটপাতের দোকান। আর এখান থেকে টাকা গুছিয়ে গুছিয়ে আমি ভিডিও করতে যেতাম। তো দেখে নিন আমার দোকানটা। অনেকজন অনেকজন কমেন্ট করেছে যে দাদা আপনার দোকান দেখান। তো এই হচ্ছে ভাই আমার দোকান। এখন বাজছে পৌনে সাতটা আর আমি দোকান খুলতে চলে এসেছি। তো আর এটাই হচ্ছে আমার দোকান। আর এটাই হচ্ছে আমার দোকান, মানে Rafayet Khan S ডাব্লিউর দোকান। <laughs> চলুন সম্পূর্ণটা খুলে তারপরে আপনাদের সঙ্গে সরাসরি দেখা করছি। আর এটাই হচ্ছে হাই স্কুল, মানে এই স্কুলে আমি ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়েছি। আর তার পাশেই হচ্ছে আমার দোকান। তো দেখুন, এই দেখুন আমি মুরগি কাটছি। তো তো চলুন এরপর আপনাদের সঙ্গে একটু পরে দেখা করছি। আর আপনাদের দোয়াতে এখন আমি অনেক ভালো আছি। আজ হচ্ছে আমাদের গ্রামে লাঠি খেলা, আর এই লাঠি খেলাটা হয় মহরমের চল্লিশ দিন পর। তো আপনাদেরকে এই লাঠি খেলাটা সম্পূর্ণ দেখাবো। তো আমার এই দোকানটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনেক ভাই কমেন্ট করেছে যে দোকান দেখার জন্য, তো তাদেরকে আমি দোকান দেখিয়ে দিলাম। তো আমাদের পাড়ার ছেলেগুলো এ দেখুন বক্স নিয়ে যাচ্ছে যেখানে লাঠি খেলা হবে সেখানে। তো আমারও দোকান প্রায় শেষের দিকে, তো আমার দোকানটা গোটানো হয়ে যাক, দিয়ে আমিও যাবো ওখানে। আরে ডান্স মার, ডান্স মার। আর টেডি বিয়ারটা হচ্ছে আমাদের পাড়ার। প্রথমে কিন্তু এই বক্সটি কিন্তু পাড়াতে পাড়াতে ঘুরবে, তো তারপরে যেখানে লাঠি খেলা হবে সেখানে যাবে। তো চলুন সম্পূর্ণটা ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনাদের খুবই ভালো লাগবে।
তো আমাদের প্রায় সব পাড়া ঘোরা শেষ হয়ে গেছে, সম্পূর্ণ ভিডিও দেখাতে পারিনি কারণ অনেক বড় হয়ে যাবে বলে। তো এরপরে আজানের সময় হয়ে গেছে, তো এরপরে আজান হবে, তারপরে নামাজ হবে, তারপরে আবার চারটের সময়, মানে চারটের সময় আবার খেলা আরম্ভ হবে। তো যেখানে এবার সরাসরি দেখাবে আপনাদের সঙ্গে, যেখানে লাঠি খেলা হবে সেখানে। আমাদের গ্রাম ঘোরা শেষ হয়ে গেছে, এরপর আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে বিকেলে, মানে বিকেলে লাঠি খেলা হবে, তো বিকেলে দেখা হবে আপনাদের সঙ্গে। চলুন এবার আপনাকে আমার স্টুডিওটা দেখাই। তো ওই দেখেন চেয়ারটা, ওটাই হচ্ছে আমার স্টুডিও। আর এটাই হচ্ছে ভাঙা চেয়ারটাই হচ্ছে আমার স্টুডিও। আর এটা হচ্ছে মশা মারার জন্য ধূপকাঠি রাখি। আর এখানে বসে বসে ভিডিও এডিটিং করি, বানাই। এখন যে ভিডিওটা বানাচ্ছি সেটা আবার এখানে বসে বানাবো। আর এই ফাঁকা ছাদের ওপরেই আমি বসে বসে এডিটিং করি, চেয়ারের উপরে বসে। তো কোনো কোনো দিন রাত একটাও বেজে যায়, কোনো কোনো দিন দেড়টাও বেজে যায়, দুটোও বেজে যায়, তো কোনো ঠিক ঠিকানা থাকে না। চলুন এবার লাঠি খেলা যেখানে হবে সেখানে যাই, কারণ চারটের সময় খেলা শুরু হয়ে যাবে। তো আমরা সেখানে গিয়ে আপনাদেরকে পুরো খেলাটা দেখাবো। লাঠি খেলার আগে মানুষকে একটু হাসাচ্ছে, তো এখানেই লাঠি খেলা হবে। তো এখনো পর্যন্ত কোনো দল আসেনি লাঠি খেলা দেখাতে, তো আসুক, তারপর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত লাঠি খেলা কেমন হয় সেগুলো দেখাবো, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমাদের প্রথম দল চলে আসলো।
কমিটিকে বলবো যে দলটি আসছে ওই দলটিকে জায়গা করে দেবেন সুস্থভাবে খেলা পরিচালনা করার জন্য। এক সাইড করে জায়গা করে দাও, ওরা সাইড করে খেলা পরিচালনা করুক। কোনো মহিলার অসুবিধা হলে সিপিএম পার্টি অফিস খোলা আছে, আপনারা ওই ছাদে আসতে পারেন। saktipur আদর্শ সংঘের পরিচালনায় যে চাল্লিশটা মহরম উৎসব পালিত হচ্ছে প্রতি।
আমাদের বিধানসভার এমএলএ চলে আসলেন, ইনি হচ্ছেন হুমায়ুন কবির। তো আপনারা হয়তো নাম শুনেছেন। এবার আপনারা দেখে নিন এখানে আসা প্রত্যেকটা দলের খেলা।
আরে পশ্চিম দিকে জায়গা আছে, সেখানে দাও না, পশ্চিম দিকে প্রচুর জায়গা।
জায়গা খুব ছোটর মধ্যে জায়গা, তাই প্রতিটা দলকে বলবো আপনারা দুহাত খেলবেন, পরবর্তী টিমকে দুহাত খেলা করার সুযোগ করিয়ে দেবেন। প্রতিটা দলের ক্যাপ্টেনকে বলবো যে ভাই আমাদের জায়গা ছোট জায়গা, তাই প্রতিটা ক্যাপ্টেনকে বলবো অল্টারনেট করে খেলা। মাননীয় এসডিপিও বেলডাঙ্গা এবং এসডিপিও ভগবানগোলা, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা একটু স্টেজে আসুন। মাননীয় এসডিপিও এসডিপিও বেলডাঙ্গা ও এসডিপিও ভগবানগোলা মশাইকে জানানো হচ্ছে। সংসারে পীর সমাজসেবক
saktipur বেলপাড়া যে চাল্লিশা মহরম কমিটি উৎসব পালিত হচ্ছে, সকলকে ধন্যবাদ।
আমাদের জায়গাটা খুবই সঠিক জায়গা। আরেকটি টিম আসছে, ওই টিমটা আমাদের খেলা।
তো আমাদের এখন মাগরিবের আজানের সময় হয়ে গেছে, তো সমস্ত লাঠি খেলা বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে আপনাদেরকে দেখানো হবে যে আতশবাজি আতশবাজি হবে, তো সেই আতশবাজি আপনাদেরকে দেখাবো। তো আপনি এতক্ষণ দেখলেন লাঠি খেলা, তো আপনার কোন দলের লাঠি খেলা আপনার বেশি ভালো লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাকি সব এখন অফ হয়ে গেছে, মাগরিবের আজান হোক, তারপরে পুরস্কার বিতরণী, তারপরে হবে আতশবাজি। তো চলুন সরাসরি এবার আপনাদেরকে দেখাবো আতশবাজি।
তো আমার নাচটা আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন, অনেক নাচ গান হলো, এরপরে আপনাদেরকে দেখাবো মেলা। একটা ছোট্ট মেলা বসেছে, সেখানটা থেকেও আপনাদেরকে ঘুরে নিয়ে আসি। চলুন।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear outweighed the person you are. Oh.
মেলা দেখা শেষ, এরপর বাড়ি যাওয়ার পালা, চলুন। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কোন জায়গায় আপনি এরপরে দেখতে চান তো সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আর একটা কথা, এর পরের ভিডিও কিন্তু আসবে স্বপ্না টিভিদের বাড়ি, আমি যাব, এর পরের দিনই যাব স্বপ্না টিভিদের বাড়ি। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি খুবই শীঘ্র আপনাদেরকে স্বপ্না টিভি বাড়ির বাড়ি নিয়ে আপনাদের সামনে আসবো। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।